5 কিলো করে পেছনে বাঁধা থাকবে, 5 কিলো করে, সেম কোয়ালিটির জাল। দুজন জাল ফেলছে, কার জাল আগে ভর্তি হবে? I ask you same one question. আমি আপনাকে একটা ছোট্ট কোশ্চেন জিজ্ঞেস করছি যে দুজন, একজন ভুবন মণ্ডল আর একজন ইসমাইল পুরকাতি, একজন নামাজি আর একজন ভুবন, এরা দুজনের নদীতে জাল ফেলতে গেছে, সেম কোয়ালিটির খাঁচা, সেম কোয়ালিটির জাল। এই খাঁচাটা আগে ভর্তি হবে? হ্যাঁ, ইসমাইল নামাজ পড়ে, টুপি মাথায় আছে, দাঁড়িয়ে আছে। ও যখন মাছ উঠছে নিচ্ছে, বেছে বেছে মাছগুলো নিচ্ছে, লেজওয়ালা মাছ যখন উঠছে বাদ দিচ্ছে, নেয় না। আর ভুবন মণ্ডল দেখছে মাছ ওঠে না, ঠিকই হচ্ছে, যে কটা কাঁকড়া উঠছে সব কটা ভেতরে ভরে দে। ভরে দেবে না? ও জানে এতক্ষণ জাল ফেলছি, মাছ যখন উঠছে না তা কাঁকড়া উঠছে, ছাড়বো কেন? ও কটাও ভরে দে, ও কটাও ভরে দিচ্ছে ওদিকে। ভরে দিয়ে খাঁচাটা তাড়াতাড়ি বোঝাই হয়ে গেছে। এবার আপনার সঙ্গে বলছে, "এই ইসমাইল, চল ঘর যাই।" তো বলছে, তোর মাছ কি করে হলো? বলছে, তুই যা উঠেছে সব নিয়েছি, একটা ছাড়িনি। ও তখন বলছে, কাঁকড়া তো আমার খাওয়া যাবে না রে, ও আমি কি করে নেবো? বলছে, তবে চল চল, তুই থাক, আমি চলে যাই। এখন ও মোমেন বলে নামাজ টামাজ পড়ে, মোমেন একটু বেঁচে কুচে চলতে হচ্ছে, ঠিক না বলে? এখন মোমেন ব্যক্তি নামাজ পড়ে, আল্লাহর ভয় আছে।